আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কৃষি খামার মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা আপনাদের মাঝে বড় গরু মার্কা চার ব্লেড বক্সযুক্ত খড়কাটা মেশিন, এছাড়া পাশাপাশি ছোট দুই ব্লেড বক্সযুক্ত খড়কাটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। এই মেশিন দুইটি সম্পর্কে বিস্তারিত বলবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন আপনারা স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। মেশিনটি আপনার প্রয়োজনে এখন স্ক্রিনে থাকা নাম্বার থেকে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করে চাইলে মেশিনটি আপনারা অর্ডার করতে পারেন। এই মেশিনগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকছি। সুপ্রিয় দর্শক, এখন আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি ছোট দুই ব্লেড বক্সযুক্ত খড়কাটা মেশিন। যারা পনেরো বিশটা গরুর জন্য ছোট সাইজের অল্প মূল্যের ভিতরে হেভি কোয়ালিটির একটা মেশিন খুঁজছেন, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। সুপ্রিয় দর্শক, এই মেশিনগুলো কিন্তু আমরা সম্পূর্ণ একশো পার্সেন্ট স্টিল দিয়ে তৈরি করছি। মেশিনের আমরা একটি একুশ ইঞ্চি আঠারো কেজির শিটের তৈরি বক্স সেট করছি। এছাড়া মেশিনটিতে আমরা অরিজিনাল দুইটি ইন্ডিয়ান পূজারি ব্লেড সেট করছি। অবশ্যই মেশিনের সাথে আপনারা অরিজিনাল দুইটি ইন্ডিয়ান ব্লেড সেটিং সহ পেয়ে যাবেন। এছাড়া মেশিনটিতে আমরা আরএফএল মোটর সেট করছি। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী গাজী, আরএফএল, এসিআই যে কোনো ব্র্যান্ডের মোটর চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেশিনগুলো কেউ যদি মোটর সহ কমপ্লিট সেট নিতে চান, মোটর সহ কমপ্লিট সেট নিতে পারবেন। কেউ যদি মোটর ছাড়া শুধু মেশিনটি নিতে চান, সেক্ষেত্রে মোটর ছাড়া শুধু মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেশিনটির সামনে আমরা একটি তেরো ইঞ্চি বেল পুলি সেট করেছি, চার ডালযুক্ত হেভি কোয়ালিটির বেল পুলি। এবং ছোটো মেশিনটিতে আমরা পাকা দেড় দেড় অ্যাঙ্গেল ব্যবহার করেছি চ্যাসিসে। মোটর স্ট্যান্ড হিসাবে আমরা টুল মোটর স্ট্যান্ড করেছি, যাতে আপনার মেশিনটি ভাইব্রেশন না করে। আপনি খুব সহজে চারটি বোল্টের সহজে মেশিনটি মোটর সেট করতে পারেন। মেশিনটি অর্ডার করতে চাইলে এখন স্ক্রিনে থাকা নাম্বার থেকে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করে চাইলে মেশিনটি আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া পাশাপাশি আমরা একটি বড় গরু মার্কা চার ব্লেড বক্সযুক্ত জিরো সাইজের খড়কাটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। এই মেশিনটি গরু মার্কা একটি মেশিন। এর মেশিনের বডিটি করেছি আমরা একশো পার্সেন্ট মাইল স্টিল দিয়ে এবং এটা চ্যাসিসে আমরা পাকা দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এটাতেও আমরা মোটর স্ট্যান্ড হিসেবে টুল মোটর স্ট্যান্ড করেছি, যাতে মেশিনটি কোনো প্রকার কোনো ভাইব্রেশন না করে। বড় মেশিনটিতে আমরা সামনে একটি পঁচিশ ইঞ্চি বক্স সেট করেছি আর আঠারো গেজের শিটের তৈরি এবং বেল পুলি হিসেবে আমরা একটি আঠারো ইঞ্চি বেল পুলি সেট করছি, যার সাথে আপনার বেলটা সেট করতে পারবেন। এই মেশিনটি কেউ যদি মোটর ছাড়া নিতে চান, মোটর ছাড়া নিতে পারেন। কেউ যদি মোটর সহ কমপ্লিট নিতে চান, মোটর সহ কমপ্লিট নিতে পারেন। এই মেশিনটিতে কিন্তু আমরা গাজি তিন হর্সের মোটর সেট করছি। আপনারা চাইলে দুই হর্স, তিন হর্স যে কোনো মোটর দিয়ে এই মেশিনটি চালাতে পারবেন। আপনারা চাইলে যে কোনো কোম্পানির মোটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেশিনটিতে আমরা দশ দাঁতযুক্ত রোলার সেট করেছি, যাতে আপনার এলোমেলো খড়, কাঁচা ঘাস, গম ঘাস এবং কি আপনি খুব সহজে ভুট্টা সাইলেন্স করতে পারেন। মেশিনটিতে কিন্তু খুব সহজে অনেক সুন্দর ভুট্টা সাইলেন্স করতে পারবেন। মেশিনটিতে আমরা বাইশ দাঁতযুক্ত স্টিল পেনিয়াম সেট করেছি। এই মেশিনটিতে আমরা অরিজিনাল ইন্ডিয়ান চারটি পূজারি ব্লেড সেট করেছি। ভিতরে আমরা একটি চার ডালযুক্ত রিং পুলি সেট করেছি, যাতে চাকাটা অনেক হেভি কোয়ালিটির একটা চাকা দিয়েছে, যাতে আপনার মোটরের লোড ক্যাপাসিটিটা কম আসে, চাকার ওয়েটে খড়টা কেটে পড়ে যায়।
এই মেশিনগুলো অর্ডার করতে চাইলে এখনই স্ক্রিনে থাকা নাম্বার থেকে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করে মেশিনটি চাইলে আপনারা অর্ডার করতে পারেন। কেউ যদি আমাদের কারখানায় এসে দেখে শুনে মেশিনগুলো নিতে চান তাহলে আমাদের কারখানার ঠিকানা যশোর রাজারহাট মোড়, বিকে সিটির অপোজিটে, খুলনা রোড, সদর যশোর। এখানে এসেও দেখে শুনে চাইলে মেশিনগুলো আপনি নিয়ে যেতে পারবেন আপনার গন্তব্যস্থানে। এবং কেউ যদি মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সের বিনিময়ে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকছি। মেশিন আপনি হাতে পাওয়ার পরে দেখে শুনে পছন্দ হলে আপনি কুরিয়ারে টাকাটা পেমেন্ট করে মেশিনটি নিয়ে যেতে পারবেন। দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার থেকে আমাদের কারখানায় যোগাযোগ করে মেশিনটি আপনারা অর্ডার করতে পারেন। মেশিনটা এই মেশিনটি যারা এক দেড়শো ছাগল অথবা পঞ্চাশ ষাটটা গরুর জন্য হেভি কোয়ালিটির একটা মেশিন খুঁজছেন, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটা মেশিন হবে। যারা ভুট্টা সাইলেন্স করে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা চাইলে এটাতে ভুট্টা সাইলেন্স করে ব্যবসাও করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।